Tahmina, কি গো তুমি এন বই রইছ? ঘরের অবস্থা এরকম কে, এলোমেলো হয়ে রইছে পুরা ঘর।
ঘর এলোমেলো হয়ে থাকতো না, তোমার পোলায় সারাক্ষণ খালি দুষ্টামি করে।
এই এই তুমি ঘরের অবস্থা করছো কেন? এই ঘর গুছাইবো কেডা? আমি সারাদিন কি অফিস করে ঘর গুছামু? তাওসিফ, তোমার মায়ের এত জ্বালাও কেন? আর তুমি কি পারো না একটু গুছায় রাখতে মেয়েটার থুইয়া?
আমার তো শুনতো না। ম্যাডার থুইয়া গেলাম, ওয়াশরুমে গেছি, এগুলো বালিশের উপরে বইয়া ওর আঙ্গুল দিয়ে এমন করতেছে বাবুর ঘাড়ের মধ্যে।
কি ব্যথা দিছে কোনো?
না ব্যথা দেন, বাবু তো ঘুমাইতেছে। আমি ওয়াশরুমে তাই দেখি এরকম এরকম করতেছে, ওর পায়ের আঙ্গুল দিয়া বাবুর গালের মধ্যে এরকম এরকম করে।
কতলা একদম সমান সমানে, মানে 2.5-3 বছরের ছোট বড় হইলে কি দুষ্টামিটা করে দেখো।
কি অত্যাচার করতেছে। আবার জানো কি করছে? দেখো ওই যে কাপড়টি, এই কাপড়টি সব যে ময়লা কাপড়ের লগে, বুঝছো, ভালো যত কাপড় আছে বাস করা বাবুর পেয়েছে নকশি কাঁথা, ময়লা কাপড়ের লগে সব মিলাইয়া মিয়া ঝুড়ির ভিতরে সব ঠেলা ঠেলা করে থুয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কওয়ালা তুমি কেমনে এই দুই বাচ্চা এক লগে রাখবা কও? ও যেরকম শুরু করছে, এই তুমি এরকম করো কেন? এই তুমি এরকম করো কেন? হ্যাঁ তাওসিফ, তুমি তোমার আপির আদর করতে পারো না, তুমি মারো কেন? এই তাওসিফ অনেক কথা কথা কইতো না, দেখছো, অনেক কোনো কথা কয় না।
অহন তো কারো চিনে না, অহন যদি চিনতে যায় তাহলে তখন মায়ের বিচার হইব। সারাদিন যে দুষ্টামি করে আমার যে অত্যাচারটা করে,
তোমার আম্মু একা থাকে সারাদিন বাসায়, তুমি যে তুমি আপিরে বলে কাপড় দিয়া তো মুখের ভিত্তে। গাইস সবাই সাবধান থাকবেন, যাদের ছোট বাচ্চা এরকম আছে যে আমার ছেলের মতন 2.5 বছরের, আর এই মনে একটা ছোট গেদা আছে, ঠিক আছে, সবাই একটু সাবধানে থাকবেন। ওয়াশরুমে টশরুমে গেলে একটু সেফটি কোনো জায়গায় কারো কাছে দিয়ে যাইবেন। করে কি এই যে হ্যাঁ, এই যে এই দুষ্টটাই মাইয়ার মুখের ভিতরে কাপড় দেওয়া থয় কি আর আঙ্গুল দা গুতা মারে, তুমি কত কি কি করে
আর কি করবো, পিঠটার জন্য দিয়ে মাথার মধ্যে ভারী মারছে, আবার যাই পায়ের আঙ্গুল দিয়া গালের মধ্যে এরকম এরকম সুরসুরি দিতে আছে। আবার বাবুর ভালো কাপড় চোপড় নিয়ে আমার কাপড় চোপড়ের লগে ঝুড়ির মধ্যে সব একখানে বইরা রাখছে। তারপর গাড়ি আইনা বাবুর মাথার সামনে আইনা গাড়ি চালায়, বাবু কি ই করতে পারে, গাড়ি বুঝে। আবার ভাতের নলাই না বাবু ঘুমাইতেছে এরকম এরকম করে হাত দিয়া, বাচ্চারা তো এমনি ঘুমায়, এক নলা ভাত না বাবুর হাতের মধ্যে দিয়া দিছে।
এইগুলা করতেছে।
হ্যাঁ
কোন রাত্রে ঘুমায় কয়টা বাজে হয়?
কালকে রাত্রে ঘুমায় নাই, কালকে 5:30 বাজে সকালে ঘুমাইছে, 2:30 বাজে উঠছে, সাড়ে ওই হিসাবে সজাগ 2:30 পর্যন্ত তো আমরা ছোট বাবুরে লইয়া এই সজাগ, আর ও 2:30 বাজে উঠছে, আমরা 2:30 বাজে ঘুমাইতে গেছি, হ্যাঁ উঠতে পড়ছে, উঠতে 5:30 বাজে, 5:30 বাজে ঘুমাইছে।
পরে সকালে ঘুমাইছে কয়টা বাজে? দেখছেন এই পোলায় আর রাত্রে 2:30 বাজে উঠছে, ওইটা হেই লোক গিয়া ঘুমাইছে গিয়া 5:30 বাজে। কোন এরকম গেদা গেদা ছোট ছোট গেদা গেদি থাকলে আঙ্গ কি শান্তি আছে?
আমরা কি ঠিক মতন খাইতে পারি না ঘুমাইতে পারি কোন তো? সারাদিন অফিস করে এই যে গেদি আর গেদারে লইয়া সারাক্ষণ লইয়া আমার বইয়া থাকতে হয় কোন। ও হইল সিজারের রোগী, কোন তো কি একটা অবস্থা। সবাই একটু সাবধান থাকবেন, ছোটো বাচ্চা যারা আছে আর একটা ছোটো গেদি আছে, এরা একটু সেফটি রাখবেন, কোনো উঁচা জায়গা থুয়ে যাবেন, দোলনায় থুয়ে যাবেন,
বাচ্চাও খেয়াল রাখতে হইব।
ঠিক আছে। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, দেন এরকম গেদা যদি থাকে ছোট, তাহলে এরকম ছোট একটা গেদি থাকলে হ্যাঁ, তাহলে একটু সাবধানে থাকবেন, এটাই আপনাকে জানানোর জন্য আমরা ভিডিওটা আজকে করলাম। আর তুমি কিছু বলো?
আমি আর কি বলবো, মেয়েরে বাচ্চাকে দেখে রাখবেন, একটু চোখের পলক হইলে ওই যেতে পারে একটা দুর্ঘটনা।
হ্যাঁ, এটাই আজকে ভিডিও করার এই কারণেই, কারণ আমার এই ছেলেটা অনেক দুষ্টামি করে, আমার মেয়েটাকে আঙ্গুল দিয়া কি এর মুখের মধ্যে হাত দিয়া থই, কি এর কাপড় দিয়া থই। তো সবাই সাবধান থাকবেন, আর সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর এই দুষ্টুটার জন্য বিশেষ করে দোয়া করবেন যাতে তার ছোটো বোনের মাইনা নেয়, শান্ত হয়ে যায়, আর এই পুংডামি টুংডামি না করে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে।
আপনি কি বলেন?
আপনি কোনো নিবা? আচ্ছা, সবাই ভালো থাকবেন, সবাইকে হাই বলে দাও। আল্লাহ।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।
আর বিশেষ কে বলে আসতেছে তোমাদের বাসায়
বাই। হ্যাঁ আসতেছে তো, একজন সেলিব্রিটি আসতেছে, দেখতে হইলে চোখ রাখতে হইব।
অতি শীঘ্রই?
হ্যাঁ,
তাহলে গাইস আমাদের টিকটকে সবাই চোখ রাখবেন এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন অবশ্যই।
আমার ফেসবুক পেজে, আমার একটা ফেসবুক পেজ আছে, নাম হচ্ছে তাহমিনা নবী ব্লগ। যারা যারা দেখার ইচ্ছা আমার ভিডিও, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা একবার ঘুরে আসবেন, ভালো লাগলে ফলো দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।